আসসালামু আলাইকুম। Birchattola TV থেকে নীলা ইসলাম বলছি। রামগতিতে ছাত্রদলের মুখোশধারী নেতৃত্বের নামে মা/দ/কের রাজত্ব, গডফাদার কে? চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশের অভিযানে পনেরোশো পিস ইয়াবাসহ গ্রেফতার হয়েছেন রামগতির ছাত্রদলের কথিত প্রভাবশালী নেতা ফাহাদ খানের এক ঘনিষ্ঠ সহযোগী। জানা গেছে, ফাহাদ খান লক্ষ্মীপুর চার আসনের রামগতি কমলনগর এলাকার বাসিন্দা ও নিজ ইউনিয়নের আট নং ওয়ার্ডে সক্রিয় ছাত্রদল সভাপতি পরিচয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। স্থানীয় সূত্রে জানা যায়, ইয়াবা ব্যবসা, চাঁদাবাজি, সন্ত্রাস, জমি দখল, সাধারণ মানুষের ঘরে হামলা সবকিছুর সাথেই এই চক্র জড়িত। অথচ নিজেদের ছাত্রদলের নেতা দাবি করে দলীয় সাইনবোর্ড ব্যবহার করে তারা এলাকায় আতঙ্ক সৃষ্টি করছে। এতে রামগতির সাধারণ বিএনপি সমর্থক ও ত্যাগী নেতাকর্মীরা আজ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রশ্ন উঠেছে, এই চক্রের গডফাদার কে? কে বা কারা এই অপরাধীদের ছত্রছায়া দিয়ে বিএনপির রাজনীতিকে কলঙ্কিত করছে? আজ রামগতির সাধারণ মানুষ জানতে চায়, এই সব অপরাধের পেছনে কার ছায়া রাজনীতি কাজ করছে? কেন এখনও এই অপকর্মের নেপথ্য কুশীলবরা ধরাছোঁয়ার বাইরে? একসময়ে শক্তিশালী ছাত্রদল আজ এইসব সুবিধাবাদী দুর্বৃত্ত চক্রের কারণে ধ্বংসের দ্বারপ্রান্তে। বিএনপির নেতৃত্ব যদি এখনই এদের বিরুদ্ধে কঠোর অবস্থান না নেয়, তাহলে আগামীতে দল পুনর্গঠন করা আরও কঠিন হয়ে পড়বে। পরবর্তী আপডেট পেতে বীর চট্টলা টিভির সাথেই থাকুন।